এখন পশ্চিমবঙ্গে SIR চলছে। SIR এর জন্য দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুবই জরুরি। বাবা, মা বা নিজের নাম পুরনো ভোটার লিস্টে আছে কিনা জানার জন্য কিভাবে মোবাইল দিয়ে দু হাজার দুই সালের Voter List download করবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য ইন্টারনেট অন করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিংবা যে কোনো ব্রাউজার যেমন ক্রোম ওপেন করে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করবেন। এরপর সিইও ওয়েস্ট বেঙ্গলে ট্যাপ করে এই লিঙ্কে ট্যাপ করবেন। এখানে SIR এর বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। এটি ক্লোজ করে দেবেন। এখান থেকে ইলেকটোরাল রোল অফ SIR দু হাজার দুইতে ট্যাপ করবেন। এখন নিজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর বিধানসভা কেন্দ্র সিলেক্ট করবেন। এখান থেকে নিজের ভোট কেন্দ্র বা পোলিং স্টেশন খুঁজে নিয়ে তার পাশের ফাইনাল রোলে ট্যাপ করবেন। উপরের এই টেক্সটটি এখানে দিয়ে ভেরিফাই করবেন, তাহলেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ওপেন হয়ে যাবে। এটি আপনার এসি নাম্বার ও এটি পার্ট নাম্বার। এরপর এই লিস্ট থেকে ভোটারের নাম খুঁজে বের করে নেবেন। এটি ভোটারের সিরিয়াল নাম্বার ও এটি ভোটার আইডি নাম্বার বা এপিক নাম্বার। এখন এটি পিডিএফ এ ডাউনলোড করার জন্য এই থ্রি ডটে ট্যাপ করে শেয়ারে ট্যাপ করবেন। এরপর প্রিন্টে ট্যাপ করে পিডিএফ এ ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে কোথায় সেভ করতে চাইছেন সিলেক্ট করে নেবেন। রিনেম করতে চাইলে রিনেম করে সেভ করে দেবেন, তাহলেই পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। SIR এর বিভিন্ন ফ্যাক্টসের ডিটেলস জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।